আপনি কি জানেন মৃত্যুর পর আত্মা কোথায় যায়? না, সরাসরি স্বর্গ বা নরক নয়। প্রথমে তাকে পার হতে হয় এক ভয়ঙ্কর নদী। এই নদী আগুনের, রক্তের, বিষাক্ত সাপের, যেখানে প্রতিটি ঢেউ জ্বলন্ত পাপের চিৎকার। যদি কেউ জীবনে গরুদান করে থাকে তবে এক অলৌকিক সাদা গরু এসে আত্মাকে নদী পার করায়। আর যারা করেনি তারা নিজের দেহ পুড়িয়ে ব্যথা, কান্না আর কষ্টে এই নদী পার হয়, কারণ প্রতিটি পাপের মূল্য দিতে হয়। নদী পেরিয়ে আসে দ্বার, যমরাজের রাজ্যে প্রবেশের দুঃস্বপ্নময় মুহূর্ত। সেখানে অপেক্ষা করছে এক কঠোর আদালত। যমদূতরা আত্মাকে টেনে নিয়ে যায় এক কালো দরবারে। সেখানে সিংহাসনে বসে আছেন যমরাজ। তোমার প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি অভিসন্ধি সবই আমার কাছে লেখা আছে, যমরাজের কণ্ঠে গর্জন। তারপর শুরু হয় মহাবিচার। আত্মা কাঁপতে থাকে। প্রতিটি পাপ এক এক করে তুলে ধরা হয় ঐশ্বরিক স্ক্রিনে। আত্মার চোখে তখন শুধুই অনুশোচনা। যমরাজ বলে ওঠেন, তোমার গন্তব্য ঠিক হয়ে গেছে, এবার সময় যাত্রার। কিন্তু ঠিক তখনই গর্জে ওঠে এক অদ্ভুত শব্দ। দরবারে আলো ঝলসে ওঠে আর কেউ একজন প্রবেশ করে যমরাজের সামনে। সে কে? দেবতা না দানব? তারপর কি হবে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।